যারা আমার ভিডিও দেখে শেয়ার করব, তারার লেগে কিন্তু একটা স্পেশাল জিনিস রাখতে হবে। আমার তরফ থেকে আমি তোমারে কইতাছি, যারা শেয়ার করব তারার মধ্যে মিনিমাম 10 জনের 10টা শাড়ি দিতে।
হ্যাঁ। একদম দিমু, আমি প্রস্তুত।
এবার 10 জনের আমি বাছাই করুম, দরকার হলে আমি নিজে বাছাই করুম লটারির মাধ্যমে, যার ভাগ্যে আছে।
সবাই
কিন্তু শাড়িও কিন্তু ভালো দিতে হবে।
আচ্ছা, ঠিক আছে, আমি ভালো কোয়ালিটির শাড়ি সবাই দিয়া থাকি, তোমরা এই গিফট হিসেবে আমি ভালো শাড়ি দেওয়ারই চেষ্টা করব।
আর সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করবা, কথা দিছে কিন্তু, সবাই শেয়ার করবা, না দিলে আবার ডাইরেক্ট একদম হামলা করব। এই শাড়ি কত করে গো?
এটি 15-এর মধ্যে আয়া পড়বো, মানে খুব সুন্দর সুন্দর ডিজাইনস এর শাড়ি পাইলে বা 1500-এর মধ্যে। দেখো।
ও, বিয়া বাড়ি
বিয়া বাড়ি তো কাঁপানো শাড়ি এটি।
সেই লেভেলের।
15-এর মধ্যে এরকম শাড়ি পাইলে আর পিওর সিল্ক কে কিনে?
কি দরকার আছে? কোন দরকার আছে নি?
এরকম
একবার পরে ছবি তুললে শেষ।
এখন তো ট্রেন্ড।
আমি যদিও পরি, আমি একবার না, আমি কয়েকবারই পরি।
এখন তো ট্রেন্ড, একবার ফটো তুললেই এই শাড়ি বাদ। এই যাইবো তোমার একদম ডুয়েল টোনের মধ্যে এরকম সুন্দর।
ডিসকাউন্ট দিয়ে সেরে 15,
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 1500 পড়বো এগুলি। আর এটা তোমার ব্লাউজ পিসটা যাইবো, ঠিক আছে?
তার মধ্যে আবার কইয়া দিই, যারা যারা শেয়ার করবেন, আপনারা কিন্তু শাড়ি কিন্তু রেডি। যারা শেয়ার করবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিওতে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে আমার কমেন্ট বক্সে দিয়ে দিন, সঙ্গে আপনারা অ্যাড্রেস দিবেন, আমরা 10 জনের শাড়ি গিফট করুম, তাও একদম হোম ডেলিভারি, বাড়িতে যায় পৌঁছে দেবো। শেয়ার কিন্তু অবশ্যই করেন ভিডিও দেখে সেটা। আবার লাইক কমেন্ট করেন কিন্তু, লাইক কমেন্ট না করে শেয়ার করে দেন না, লাইক কমেন্ট করেন। একদম বৌভাতে বিয়াতে।
একদম কালারটা দেখো শুধু।
ও, ইদি পইরা গেলে বউ দিকে যাইতো না রে কেউ, বউ যাইবো।
এত শাইনিং, এত ডুয়েল টোনের মধ্যে খুব সুন্দর সুন্দর, মানে কালারটা কিন্তু লাইট।
এগুলো কি রেশম, রেশম সুতা?
হ্যাঁ, রেশম। মানে একদম সফট, জারির খোঁচা টোচা, কোনো খোঁচা টোচা সিস্টেম নাই।
বউর বৌদি যদি পরে তাহলে বউর দিকে না যায়, বউর বৌদি বউয়ের দিকে যাইবো।
একটু লাইট শেড, কিন্তু ডুয়েল টোনটা এত গর্জিয়াস লাগতেছে দেখতে, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর শাড়ি। এটার মধ্যে কালার অপশন আছে, ডিজাইন আলাদা আলাদা পাওয়া যাবে, কালার অপশনও অনেকগুলি কালার অপশন পাওয়া যাবে গা। আরেকটা ডিজাইন দেখো, একদম সরু বর্ডারের মধ্যে যাইবো।
এটাও সুন্দর আছে কিন্তু।
এই যাইবো ডিজাইনটা, একটু ঝুমকা প্যাটার্নের ডিজাইন যাইবো। এটা যাইবো আঁচল পোর্শনটা, একদম সরু বর্ডার, একটু ঘিচা প্যাটার্নও আছে। মানে কালার গুলি একটা থেকে একটা সুন্দর। লাইট কালার হইলেও খুব গর্জিয়াস, মিনাকারি ওয়ার্কের মধ্যে দেখো কালারটা শুধু দেখো কেমন আনকমন একটা কালার, মানে কম এজ থেকে একদম বেশি এজ পর্যন্ত সবাই ক্যারি করতে পারবো। সবগুলির মধ্যে colour option available আছে।
এই যে।
এই যাইবো আরেকটা কালার অপশন। মানে প্যাটার্ন, হ্যাঁ, অনেক অনেক প্যাটার্নের আছে, অনেক অনেক কালার অপশন আছে। একটা জাল প্যাটার্নও খুললা দিই, জাল প্যাটার্নও খুব ট্রেন্ডিং একটা প্যাটার্ন, পরলে খুব গর্জিয়াস লাগে, একটু ভরা ডিজাইন আর কি এগুলি। এরকম সুন্দর একটা জাল প্যাটার্নও দেখানো, এরকম সুন্দর লুক দিব, ঠিক আছে? এটার মধ্যে অনেক colour option available আছে।
মানে এটা খুব ট্রেন্ডিং, খুবই ট্রেন্ডিং। এখন অনলাইন মার্কেটে তো ঘুরতেছে।
কালারটা সুন্দর, প্লাস একদম সফট।
একদম সফট। খাড্ডি জাল পশমিনা, ঠিক আছে? পুরোটা খাড্ডি পশমিনার মধ্যে পুরোটার মধ্যে এরকম মিনাকারি ওয়ার্ক, পুরোটা কিন্তু রেশম সুতার, কোনো জারি উইভিং নাই এটার মধ্যে।
জাল পশমিনা।
ব্লাউজ পিসটা প্লেন, হাতে বর্ডার যাইবো, ঠিক আছে? একদম সফট ম্যাটেরিয়াল, কালার অপশন, অনেক কালার অপশন আছে, যার যেটা পছন্দ নিতে পারো, মানে সবাইরে গিফট করতে পারবা। সব কালার, সব পুরা সেটিং এর কালার আছে, অনেক কালার অপশন। তোমার সবাইরে একটা একটা করে দো, মন খুশি করো শুধু।
মন খুশি করো না?
শুধু মন খুশি করো, এত এত কালার অপশন অ্যাভেলেবেল আছে।
ব্লু আছে, লালও আছে, ব্ল্যাকও আছে, যার যেমন
যার যে কালারটা পছন্দ হইব আরামসে একটা একটা করে নিয়ে নিতে পারবে। একদম সফট ম্যাটেরিয়াল।
এগুলার প্রাইস কত?
এটা ডিসকাউন্ট দিয়া 1300 যাইবো অনলি।
1300?
হ্যাঁ, অনলি 1300 যাইবো। মানে জানি না আগরতলা মার্কেটে এই রেঞ্জে কেউ খাড্ডি জাল পশমিনা দিতে পারবো নাকি। আরেকটা কালার অপশন আমি খুললা দেখায় দিই। লালটা দেখো কতটা সুন্দর, একটা ব্রাইট রেড এর মধ্যে যাইবো। বিয়ে বাড়িত পরে গেলে কেউ না করতো না, মানে এত সফট ম্যাটেরিয়াল, খুব সুন্দর। সাজ্জা পরলে খুবই সুন্দর লাগবো। আর এত সফট ম্যাটেরিয়াল দেখো, খুব সুন্দর, খুবই সুন্দর দেখতে এগুলি।
দারুণ রে,
একদম সফট। এটা ডোলা সিল্ক দেখো, তুমি একটু ধইরা দেখো ম্যাটেরিয়ালটা, একদম সফট ম্যাটেরিয়াল, পুরাটার মধ্যে এরকম সুন্দর ওয়ার্ক যাবো। আমি এমনি একটু খুললা দেখাই, অনেক কালার অপশন এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। মানে ম্যাটেরিয়ালটা না, মানে তুলার মতন সফট, এত সফট ম্যাটেরিয়াল। এটা তোমার আঁচলটা যাইবো, blouse piece plain থাকবো, হাতে বর্ডার থাকবো, ঠিক আছে? ডাবল লিফে, হ্যাঁ, অনেক কালার অপশন অ্যাভেলেবেল। আমি এক দুইটা এখানে রাখতেছি, অনেক কালার অপশন অ্যাভেলেবেল আছে এগুলির মধ্যে। হোয়াইট রেডও অ্যাভেলেবেল আছে, সুন্দর সুন্দর। ডিসকাউন্ট দিয়ে 1400 পড়বো।
1400।
ডিসকাউন্ট দিয়ে 1400 পড়বো, একদম সফট ম্যাটেরিয়াল। এটাও খুব ট্রেন্ডিং একটা শাড়ি, মানে নেট খুললে এই শাড়ি দিয়ে এখন দেখা যায়, মানে যতবার আয়ে 2 দিন, বেশি থেকে বেশি 2 দিন এমনি বেরিয়ে যায়গা। জাল ডোলা খুব সফট হয় ম্যাটেরিয়ালটা, কিন্তু খুব গর্জিয়াস, পরলে খুব সুন্দর লাগে। পরলে খুব সুন্দর লাগে। ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা এরকম যাইবো।
ও,
হ্যাঁ, ডিজাইন দিয়া দিছে এরকম, মানে পরলে খুবই গর্জিয়াস লাগবো। কালার অপশন এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। আমি কালারটি একটু একটু করে অল্প রাখা দিই।
এটা প্রাইস কত?
এডি 1400 ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ, এই যাইবো একটা গ্রিন, এটা যাইবো একটা পার্পল, একটা যাইবো তোমার red colour. Colour option এখন আরো অ্যাভেলেবেল আছে, আমি কয়েকটা দেখাই দিলাম। মানে একটু রেঞ্জের মধ্যে কয়েকটা অপশনস দেখাই, মানে নিজের লিগে, তোমার নিজের লিগেও পরতে পারবা,
<laughs> না, আমার তো লাগবে, আমার তো এটা লাগবে, দেখো, দেখো।
আমি কয়েকটা শাড়ি একটু রেঞ্জের মধ্যে, মানে 2-2.5 এরকম রেঞ্জের মধ্যে কিছু দেখাই দিতেছি। দেখো, এরকম পোচামপল্লি দেখতে পারো, খুব সুন্দর সুন্দর কালার অপশনস অ্যাভেলেবেল আছে পোচামপল্লির মধ্যেও। পুরাটার মধ্যে এরকম ডিজাইন, এটা আঁচলটা যাবো সোবার টেস্টে, সবগুলি কালার সুন্দর।
দারুণ গো।
হ্যাঁ, আর এটা তোমার ব্লাউজ পিসটা যাইবো, ঠিক আছে?
এটা দারুণ, যতটা শাড়ি বের করতে সব দিয়ে কইতেছি আমি দারুণ, সবাইকে সব দিয়ে কইতেছেন দারুণ, অ্যাকচুয়ালি সব দিয়ে লাগতাছে ওই দারুণ।
মানে কোয়ালিটি
না ধরলে হাতে কেউ না
না ধরলে ফিল করতাম, তাইলে এর লিগে কই একটু বুটিক ভিজিট করো সবাই,
কারণ কিনে না না কেন আয়া একটু ঘুরে যায়।
হ্যাঁ, আয়া ধইরা ধইরা দেখাও যেতে পারবা, কিনতে হইব এমন কোনো কথা নেই, পছন্দ হইলেই কিনো তোমরা, কিন্তু আয়া ধইরা ধইরা সব ডিসপ্লে করা থাকে, সব ধইরা ধইরা দেখতে পারবা তোমরা। দেখো, এটা একটা মাশরুর মধ্যে যাইবো, দেখো কিরকম সুন্দর ছোট ছোট ফুলের ডিজাইন, কালার কম্বিনেশনটা কতটা সুন্দর, মানে খুব সুন্দর সুন্দর কালার অপশন, রেশম সুতা, এরকম সুন্দর।
ভিতরে একদম
দেখো আঁচলটা কতটা সুন্দর মিনাকারি ওয়ার্কের মধ্যে আছে, ব্লাউজ পিসটা এরকম সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে ছোট ছোট ফ্লোরাল মোটিভের একদম ব্রাইট একটা লেমন ইয়েলো টাইপের কালার, খুব সুন্দর সুন্দর কালার অপশন আছে।
ইয়েলোটা কিন্তু সেই দারুণ দারুণ,
নেক্সট একটা ইক্কাত দেখো, ইক্কাত তো খুব সোবার টেস্টের সুন্দর শাড়ি হয়, মানে হ্যাঁ, পুরা একদম সফট, মানে কম রেঞ্জের মধ্যে ইক্কাত, পিওরের তো তুলনা হয় না, কিন্তু কম রেঞ্জের মধ্যে কোনো খারাপ ম্যাটেরিয়াল না, খুব ভালো সফট ম্যাটেরিয়াল।
মন জুড়ে গেছে গা, কম পিওর না হইলে কি ফিল তো হইতাছে,
একদম একদম পিওরের ফিল দিব এগুলি। এটা ব্লাউজ পিসটা যাইবো এরকম সুন্দর একটা আঁচল পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইক্কাতের ডিজাইনটা আলাদা আর কি, ম্যাটেরিয়াল মোটামুটি সেমই, কিন্তু ডিজাইন হ্যাঁ একটু ডিফারেন্ট, হ্যাঁ ডিজাইনটা একটু অন্যরকম, এরকম সুন্দর ডিজাইন যাইবো গা পুরাটা তোমার ইক্কাতে গুলি। পশমিনা দেখো, পশমিনার অর্গেনজা পশমিনাও আছে, সিল্ক পশমিনাও আছে। এটা সিল্ক পশমিনা, হ্যাঁ এটাও ওই 2-2.5-এর মধ্যে থাকবো রেঞ্জ। এটা চাইবো তোমার আঁচল পোর্শনটা, ব্লাউজ পিসটা তোমার ব্লু কালারের ব্লাউজ পিস যাইবো, সঙ্গে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাবে, পশমিনা ডিজাইনের বর্ডার।
ভিতরে দেখো
পুরা কিন্তু রেশম সুতা, একদম সফট ম্যাটেরিয়াল হইব, মানে এরকম রেঞ্জে, অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে খুব ভালো ভালো শাড়ি এগুলি। ডোলার মধ্যে একটু গর্জিয়াস জারদোসি ওয়ার্ক করা এরকমও দেখতে পারো, বিয়ে বাড়ির লিগা এগুলিও দেখতে পারো তোমরা, মানে খুব সুন্দর সুন্দর কালার অপশন এগুলির মধ্যে, হ্যাঁ কম্বিনেশনও দারুণ, অনেক কালার অপশন অ্যাভেলেবেল আছে। আর স্টোন ওয়ার্কের লিগা খুব গর্জিয়াস লাগে পরলে, মানে কমফোর্টেবল প্লাস গর্জিয়াস শাড়ি এগুলি। দেখো এটাও খুব গর্জিয়াস প্লেন বডি পশমিনা এগুলি,
এটা আরো সুন্দর গো, শাড়ি এক কালার,
এরকম খুব সুন্দর লাগে পরলে এগুলি। পুরা আঁচলটা পশমিনার ডিজাইন, আর ব্লাউজ পিসটা দেখো ছোট বুটার মধ্যে।
এই দেখো, এটা তো দেখাই, দেখো তো, এই যে দেখো রেশম সুতা,
পুরা সফট ম্যাটেরিয়াল কিন্তু
রেশম সুতা।
ওইটা।
কালার অপশন আছে তো না?
হ্যাঁ, কালার অপশন অনেকগুলো অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে কয়েকটা কালার অপশন দেখানো, একটা off white, bottle green, yellow, আর আরো অনেক কালার অপশন আছে এটার মধ্যে।
একটু খুলি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু খুলে দেখাই দিই।
দাও, একটু খুলে দেখাই।
বটল গ্রিনটাও মানে খুব সুন্দর লুক দিব, খুবই রয়্যাল লুক দিব।
ও
এগুলি সাহায্য পড়লে তো আর কোনো কথাই নাই।
এটা আমার পছন্দ হয়েছে গা।
<laughs> এরকম সুন্দর একটা
আজকে আমার তিন চারটা শাড়ি না দিলে যেতাম না আমি, দোকানে লাগবো।
একদম সফট ম্যাটেরিয়াল, পুরা প্লেন বডি, আঁচলটা আঁচলটা এরকম পশমিনা ডিজাইন থাকবো।
আমার তিন চারটা শাড়ি না দিলে যেতাম না আজকে, এনে থাকবো আমি। সেই লেভেলের একদম। ও
সোনার বাংলা বা কলাক্ষেত্র।
কুরুক্ষেত্র শুনছি, আজকে শুনতেছি কলাক্ষেত্র।
হ্যাঁ, এগুলি পিওর সিল্কের উপরে হয় মোস্টলি। এরকম সুন্দর একটা লুক দিব, আঁচলটা এরকম সুন্দর আঁচল যাইব, আর ব্লাউজ পিসটা এরকম ছোট বুটার মধ্যে হাতে বর্ডার থাকবে। ডিফারেন্ট ডিজাইনের আয়ে কলাক্ষেত্র, এটা একটা ডিজাইন পুরোটা ময়ূর মোটিভের মধ্যে যাইবো, আঁচলটার মধ্যে এরকম অনেক কালার অপশন আছে।
কালার অপশন তো আছে না? আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ডিসকাউন্টেড রেট 1600 পড়বো। হ্যাঁ, 1600।
1600 পড়বো না?
এরকম সুন্দর একটা জাল মোটিভের মধ্যে কালার অপশন ডিজাইনস অনেক অ্যাভেলেবেল আছে বুটিকে। কালার অপশন গুলি একটু দেখাই দিতেছি।
ও কালারটি সেই লেভেলের একটা তো একটা।
হ্যাঁ, সবটি খুব ব্রাইট কালার, ডিজাইনও আলাদা আলাদা ডিজাইন পাওয়া যাবে, বুটিকে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
নেক্সট একটা প্রিমিয়াম কাতান কাঞ্জিভারাম দেখো, একদম বাক্স থেকে বেরিয়েছে।
ও একদম বাক্স থেকে বাইরে। ও দাম বাড়লে সবাই ইয়া করে গো,
হ্যাঁ, যত গুড় তত মিষ্টি কথাতেই আছে,
যত্ন বেশি গো, দাম বেশি থেকে এটা দাম বেশি না, এর লেগে যত্ন করে বাক্স দেখছেন নি?
একটু রেঞ্জ আছে, ঠিক আছে। এরকম সুন্দর আঁচল যাইব, ব্লাউজ পিসটাও খুব সুন্দর প্লেনের মধ্যে হাতে এরকম বর্ডার যাইব গা, আর ফুল বডি দেখো এরকম ময়ূরকণ্ঠী কালার, হ্যাঁ ডুয়েল টোন ময়ূরকণ্ঠী কালারের মধ্যে যাইব।
এটা কি দেখো ময়ূরকণ্ঠী কালার নি? হ্যাঁ, বৈশাখীর ভিডিও দেখতে দেখতে আমি অনেক ময়ূরকণ্ঠীটা মুখস্থ হয়ে গেছে গা।
এটার রেঞ্জ আছে তোমার 2650, আর ডিসকাউন্ট দিয়া 2500 টাকা পড়বে। অনেকজন আয়া করতেছে পিওর কাঞ্জিভারাম আসেনি, এটি পিওর না কিন্তু ক্লোজ টু পিওর।
পিওরের মধ্যেই দেখতে একদম পুরো পিওরের মধ্যে।
হ্যাঁ, একদম ক্লোজ টু পিওর, মানে কোয়ালিটিটাও খুব ভালো, দেখতেও সেই লেভেলের সুন্দর। এটা আরেকটা ডিজাইন যাইবো প্রিমিয়াম কাঞ্জিভারামের মধ্যেই, এটার বর্ডারটা এরকম ফ্লোরাল মোটিভে যাইবো, ঠিক আছে। কালার অপশনটাও খুব সুন্দর একটা কালার অপশন যাইবো। এটা তোমার আঁচল যাইবো, ব্লাউজ পিসটা এরকম সুন্দর পিঙ্ক কালারের মধ্যে হাতে এরকম বর্ডার পেয়ে যাবে, আর ফুল বডি ছোট মোটিভ আর এরকম ফ্লোরাল মোটিভের একটা পার পেয়ে যাবে, খুব সুন্দর ডুয়েল টোন শেডস।
আঁচলটা। আচ্ছা, তোমার আর একটা কথা জিজ্ঞেস করতাম না, তুমি এখন অনলাইনে ডেলিভারি দাও নি?
হ্যাঁ
হোম ডেলিভারি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূজার টাইমে একটু রাশ থাকে, এলিগা বন্ধ রাখছিলাম, কিন্তু এখন সব সময় অ্যাভেলেবেল অনলাইন হোম ডেলিভারি হয়।
মানে এটা কি শুধু অল ত্রিপুরাতে না সবখানে?
হ্যাঁ, pan India delivery possible, pan ইন্ডিয়াই হয়।
আচ্ছা
দেখো, এটা সেমি তসরের উপরে বুলিয়ন স্টিচের ওয়ার্ক। কাজটা কিরকম লাগতেছে?
হ্যান্ড ওয়ার্ক না?
হ্যাঁ, হ্যাঁ, পুরা হ্যান্ড ওয়ার্ক। এগুলো গাঁট ওয়ার্ক, বুলিয়ন স্টিচ, সবটা কাঁথা ওয়ার্ক। এই যে কাঁথা ওয়ার্কও আছে পুরাটার মধ্যে, এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক যাইবো আর কি।
এগুলোর প্রাইস কত?
এটা 2850 আফটার ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়ে না?
হ্যাঁ, 2850, সেমি তসরের উপরে বুলিয়ন স্টিচ, পুরো হ্যান্ড ওয়ার্কের শাড়ি আর কি। কালার অপশনও অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। দেখানো, এটাও সেমি তসরের উপরে গুজরাটি স্টিচ, এগুলি পুরা গুজরাটি স্টিচের মধ্যে যাইবো। গুজরাটি স্টিচ তো হ্যান্ড ওয়ার্ক হয়। আর এটা তোমার ব্লাউজ পিসটা প্লেনের মধ্যে, তোমার হাতে বর্ডার হইব আর কি। এটার মধ্যেও তোমরা কালার অপশন পেয়ে যাইবা গা, ডিসকাউন্টেড রেট 2700। এই সুন্দর। আজকেও আশীর্বাদে পরার লিগা নিয়ে গেছে এই শাড়ির কালার অপশন। মানে খুবই সুন্দর, ব্রাইডরাও ক্যারি করতে পারবে, এত সুন্দর একটা শাড়ি, একদম অ্যাফোর্ডেবল রেঞ্জে পেয়ে যাইবা গা। এটা যাইবো তোমার পিওর রাশিয়ান ডোলের মধ্যে হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে? পুরাটা কিন্তু এরকম সুন্দর হ্যান্ড ওয়ার্ক, কাটদানার ওয়ার্ক, বিডস এর ওয়ার্ক দিয়ে করা, আর পুরোটার মধ্যে এরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে, এল শেপের একটা বর্ডার আর আঁচল যাইবো। এগুলো খুব অ্যাফোর্ডেবল রেঞ্জে পাওয়া যাবে। বুটিক ভিজিট করো বেশি কইরা। আর বিয়ের শপিং এ তো ডিসকাউন্টস অ্যাভেলেবেল থাকে, সারা বছরই এমনি ডিসকাউন্টস থাকে, আর বিয়ের শপিং এ তোমরা আলাদা করে ডিসকাউন্টস পাওয়া যাবে।
আর সঙ্গে তো শেয়ার করলে তো গিফট আছে।
হ্যাঁ, শেয়ার করবা বেশি করে, শেয়ার করলে কিন্তু গিফটস পাইবাই।
আচ্ছা, ওখানে গিফটের শাড়ি অনেক দেখে লেছি। এবার বেনারসিটা দেখাও।
আচ্ছা, চলো দেখি আমরা
বেনারসি দেখাও। আপনারা দেখবেন নেক্সট ভিডিওতে, কারণ এনারা যদি সবাই একসঙ্গে দেখে, দেখতেন না আপনারা, পরে স্কিপ করে নেবেন মেইন জিনিসটি। তো বেনারসি নেক্সট ভিডিও দেখাবো।
নেক্সট ভিডিওতে।
আর এই ভিডিওটা এখানেই এন্ড করতেছি। সবাই ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শেয়ার করলে শেয়ার থেকে 10 জনের আমরা শাড়ি গিফট করব। আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে অ্যাড্রেস সহ ভিডিওতে যে ফোন নাম্বার থাকবো সেই ফোন নাম্বার দিয়ে দিবেন, আর আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিবেন।
আর সবাই বুটিক ভিজিট করো, বুটিকে কিন্তু অনেক কালেকশনস আছে, তোমরা নিতে হবে এরকম কোনো কথা নাই, আয়া সেরা ধইরা দেখা যায় মানে কিরকম কালেকশন, কিরকম অ্যাফোর্ডেবল রেঞ্জে পাইবা। আশা করি তোমরা ভালোই লাগবো, আয়া ঘুরা যায়।
আর বৈশাখীর লাইভ তো চলোই।
হ্যাঁ, বৈশাখী বুটিকে আমি লাইভ করি, মৌমিতা লোধ প্রোফাইল থেকে ভিডিওস, রেগুলার ভিডিওস আপলোড হয়, এদিকেও তোমরা ফলো করে রাখতে পারো।
নিউ কালেকশন,
হ্যাঁ, নিউ কালেকশনের আপডেট পাওয়া যাবে।